নমস্কার, আমি অমৃতা। নতুন একটা দিনের শুরুতে সবাইকে সুস্বাগত। তো আজকে রান্নার রেসিপি থাকছে আমাদের মিষ্টি কুমড়া শাক, যেটা গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষের খুব পছন্দের। আর আমার মনে হয় বিশেষ করে যারা বাইরে থাকে তারা বেশি পছন্দ করে, কারণ গ্রামের এই খাবারগুলো সচরাচর তারা সবসময় পেয়ে থাকে না। যার কারণে যখন কেউ বাইরের থেকে মানে নিজের গ্রামে ফেরে তখন এই খাবারগুলো খাওয়ার প্রতি একটু আগ্রহ বেশিই বাড়ে। তো তেমন একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং মিষ্টি কুমড়া শাকের সাথে থাকছে চিকেন রান্না। তো চিকেন রান্না নতুন করে কী বা বলবো, তবুও শেয়ার করব আপনাদের সাথে। আমরা কম বেশি সবাই চিকেন রান্নাটা পারি, আর সহজ সরল রান্নার মধ্যে এই চিকেন মাটন এইসব রান্নাগুলো আমরা সবসময় পেরে থাকি, কিন্তু শাক এই ধরনের রান্নাগুলো আসলে আমরা খুব বেশি একটা পেরে থাকি না। তো আর কথা না বাড়িয়ে হ্যাঁ বন্ধুরা, সরাসরি চলে যাব আপনাদের রেসিপি দেখাতে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কারো মনে ধরে থাকে কমেন্টে জানাবেন, লাইক দিতে ভুলবেন না, সাথে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের প্রথম রেসিপিটা তৈরি হচ্ছে মিষ্টি কুমড়া শাক। সেটা কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে কড়াইতে জল দিয়ে দেওয়া হচ্ছে। জলটা গরম হয়ে গেলে এর ভিতরে এবারে কুমড়ো শাকগুলো আর টুকরো করে কেটে রাখা ছোট ছোট আলুগুলো একটু ভাপ দেওয়ার জন্য দিয়ে দেবো। শাকটা যাতে একটু দ্রুত ভাপ দেওয়া হয়ে যায় বা সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয়, সেই কারণে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দেবো, সাথে সামান্য পরিমাণ হলুদ ছড়িয়ে দেবো। এবার কালারটা যাতে সুন্দর আসে সেই কারণে একটু তেল সব কিছু দিয়ে এবার শাকটাকে হালকা একটু নাড়িয়ে ঢাকা দিয়ে ভাপ দেওয়ার জন্য রেখে দিব কিছু সময়। এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এভাবে কিছু সময় কুমড়ো শাকটা সিদ্ধ হওয়ার জন্য কুক হতে লাগুক। কুমড়ো শাক রান্নার জন্য সামান্য একটু রসুন দেওয়া হবে, সেটাই আর কি হালকা দেওয়া নেওয়া হচ্ছে যাতে একটু আস্ত থাকে রসুনগুলো। আর সামান্য একটু পেঁয়াজ দেওয়া হচ্ছে, এক একবার করে পাটানোড়ায় আর কি ডলা দেওয়া হচ্ছে। ঠিক রসুন আর পেঁয়াজটা এইভাবে আধ বাটা করে আর কি নেওয়া হবে। এবারে ঢাকনাটা সরিয়ে নেব এবং পাঁচ মিনিট কুক করার পরে একটু শাকটা নাড়িয়ে দেবো, একটুকুই সুন্দরভাবে প্রপার সিদ্ধ হবে। তো বন্ধুরা আমি এবার ঢাকনাটা সরিয়ে নেব এবং দেখব যে শাকটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা কুমড়ো শাকটা রান্না করার জন্য আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার একে একে এর ভিতরে একটু তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গিয়েছে, তো কুমড়ো শাকটা রান্না হবে ছোট ছোট কাঁকড়া মাছ দিয়ে। সেই মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো আস্তে আস্তে একটু নেড়ে নেড়ে ভেজে নিই বন্ধুরা। এবারে মাছগুলো একটু নেড়ে দিব, তাহলে মাছের সব পাশেই সুন্দরভাবে বয়েল হবে এবং খেতেও ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে একটি পাত্রে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে একসাথে দেওয়া। এবারে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ এবং রসুন। বন্ধুরা, পাঁচফোড়নের গন্ধটা যে কি দারুণ নাকে আসতেছে, আপনারা তো শুধু ভিডিওতে দেখছেন না, আমি এখান থেকে গন্ধ নিচ্ছি। কি যে দারুণ একটা সেন্ট বেরিয়েছে, এমনি শাক রান্না করলে খেতে মন চাইবে। বন্ধুরা, এর ভিতরে আমি কাঁচা ঝালের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবারে শাকগুলো দিয়ে দিব। এবারে এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। শাক এবং মাছ একসাথে দিয়ে নাড়িয়ে নেব। শাক এবং মাছটাকে সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিব। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। সামান্য লবণ এবং হলুদ দিয়ে দেব। যেহেতু সিদ্ধ করার সময় আমি একটু লবণ হলুদ দিয়েছিলাম, এই জন্যে আগে থেকে লবণ হলুদ দেয়নি। আমি এর ভিতরে একটু টেস্ট করে দেখেছি, অল্প একটু লবণ লাগবে, আর হলুদটা আর একটু কালারের জন্য দিলাম। এবারে এর ভিতরে একটু সর্ষে বাটা দিয়ে দেব। যে কথাটা না বললে নয় বন্ধুরা, অনেকে আছে এই ধরনের শাক রান্না করলে তার ভিতরে একটু মিষ্টি দেয়। যেহেতু আমি মাছ দিয়েছি এই কারণে আজকে আর মিষ্টি দিচ্ছি না। এবার উপর থেকে একটু সর্ষে বাটা, সাথে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমার আজকে কুমড়ো শাক রেসিপি রেডি। তো রান্নাটা বাসায় সবাই ট্রাই করে দেখবেন, এভাবে রান্নলেও কিন্তু শাকটা খেতে ভালো লাগে। আর কে কে ট্রাই করছেন অবশ্যই আমাকে জানাবেন, আর রান্নাটা কার কার দেখে পছন্দ হয়েছে এটাও আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আমার রান্নার কুমড়ো শাকটা নামিয়ে নিয়েছি। রান্না শেষে এই যে আমার রেসিপিটা দেখতে ঠিক এমনই হয়েছে।
দেখা হচ্ছে পরবর্তী রান্নায়। তো বন্ধুরা, এবারে চিকেন রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। আমাদের বাসাতে আমরা বেশিরভাগ সর্ষের তেলটাই খাই, এই জন্য আমি সর্ষের তেল ইউজ করছি। আপনাদের যদি কারোর মনে হয় সাদা তেলে রান্না করবেন, করতে পারেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেব আস্ত রসুন এবং কুচো করে রাখা পেঁয়াজ। যেহেতু আস্ত রসুনগুলো দেওয়া হচ্ছে, এই কারণেই আর কি আমি এখন পেঁয়াজ ভাজার সাথেই রসুনগুলো দিয়ে দিচ্ছি, তাহলে রসুনগুলো সুন্দরভাবে বয়েল হবে। পেঁয়াজগুলো অল্প একটু নাড়িয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো এর ভিতরে রসুন। পেঁয়াজ এবং রসুনগুলো একসাথে একটু ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একে একে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। ঝালটা যে যেমন পছন্দ করবেন সে তেমন দিয়েই রান্নাটা করতে পারবেন। এবারে সব মশলাগুলো তেলে নাড়িয়ে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে আবারও একটু নেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে এর ভিতরে দিয়ে দেব চিকেনের টুকরাগুলা, সাথে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো অনেকে ভেজে নিতে পারেন, আমি আবারও বলছি অনেকে ভেজে নিতে পারেন। তো যেহেতু আমি অনেকটা সময় নিয়েই রান্না করব, আলুগুলো প্রপার সিদ্ধ হয়ে যাবে, এই কারণে আমি আর আলাদা করে ভেজে নেইনি। তো এবার মশলা আর চিকেনটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব, তাহলে একটু দ্রুত মাংসটা প্রপার বয়েল হবে এবং মাংসের থেকে বাড়তি যে জল আছে সেটা বেরিয়ে আসবে। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সময় কুক করে ঢাকনাটা সরিয়ে নেব।
এবারে ওপর থেকে সামান্য একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেব। কালারটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে কালারটা কিন্তু আমার কাছে সত্যিই অমায়িক লাগছে। আবারও ঢাকা দিয়ে দেবো কিছু সময়। এবারে ঢাকনাটা সরিয়ে নেব এবং মাংসটা একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাংস কষানোটা অলরেডি প্রায় হয়ে এসছে। আর একটু পাঁচ মিনিট বয়েল করে নিয়েই আমি এতে জল দেওয়া দিয়ে দেবো। যে যেটা নিতে চান সেইভাবেই নেবেন আর কি। পরিমাণ মতো জল পাঁচ মিনিট কুক করার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবারে গোলমরিচটাকে একটু নাড়াচাড়া দিয়েই আমি এর ভিতরে রান্নার জন্যে জল দিয়ে দেবো। কে কতটা তরকারিতে ঝোল খাবেন সেটার উপরে বেসিস করে আপনি আপনার রান্নায় জলটা দিবেন। তো আমি আর একটু জল দেব। তো রান্নায় জলের পরিমাণ দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢাকা দিয়ে দেব। আর দেখা হচ্ছে রান্নার শেষে, নামানোর আগে আপনাদের দেখাবো। তো ঢাকনাটাকে বন্ধুরা সরিয়ে নিচ্ছি, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে এইভাবে ঝোলটা ফুটে একটু কমিয়ে নেব এবং আমি যতটা আমার পরিবারের খাওয়ার জন্য লাগবে ঠিক ততটুকুই থিকনেস রেখেই আমি ঝোলটা নামিয়ে নেব। বন্ধুরা, এ পর্যায়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। যেহেতু ইহানবাবু ছোট, আমি বেশি শুকনা ঝোল তরকারি খাওয়াটা আমার জন্য ঠিক না, এই কারণে আর কি। তো নাড়া দিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, অনেকের মনে হতে পারে যে আমার আলুগুলো হয়তো বা সিদ্ধ হয়নি, তা দেখুন একটু দেখিয়ে দিই। আলুগুলো কিন্তু একেবারেই প্রপার সিদ্ধও হয়ে গিয়েছে। এবারে আমি একটি পাত্রে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি এবং রান্নার শেষে আমার চিকেনটাকে দেখতে ঠিক এমন হয়েছে। ও, অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আমার ছেলের নাম কি শুধু ইহানবাবু? এরকম না, আমার ছেলে ছেলেকে তার ইমি ভালোবেসে নাম দিয়েছে অংশ সরকার রোন, এটা ওর কাগজেই দেওয়া আছে। আমি এবং ওর মণি শখ করে আমরা নাম রেখেছিলাম ইহানবাবু। তো মা তো আমার দেওয়া নামটা আমি একটু মাঝে মাঝে ডাকি। আর সবাই ওর ঠাকুমা নাম রাখছে ঋত্বিক বাবু, ওর আরেকটা মাসি ঠাম্মা আছে সে নাম রাখিছে ত্রিমান সরকার, আর ওর একটা পিসি আছে পূজা, সে নাম রাখছে কুট্টুস, ওর জেঠু নাম রাখছে রায়ান। তো ওর অনেকগুলো নাম, যার যেটা ভালো লাগে সে সেইভাবে ডাকে। নিচে আমার ওই যে মাসির দুইটা মেয়ে আছে আমাদের এই এই বাসায়, তো ওরা ভালোবেসে ডাকে লাড্ডু বলে। এইভাবে আমার ছেলের ভালোবাসার নাম অনেক, যার যেটা ভালো লাগে সে সেটাই ডাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আজকে দুই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।